তুমি কি জানো পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখানে প্রতিদিন নতুন নতুন রহস্য উন্মোচিত হচ্ছে? এমন এক জায়গা যেখানে একের পর এক অদ্ভুত প্রাণী, উদ্ভিদ এবং হারানো সভ্যতার নিদর্শন পাওয়া যাচ্ছে। এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বৈচিত্র্যময় বন, আমাজন রেইনফরেস্ট। এটি পৃথিবীর ফুসফুস বলা হয়, যা আমাদের মোট অক্সিজেনের প্রায় 20% সরবরাহ করে। তুমি কি জানো এখানকার রহস্যগুলো কখনো বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারেনি? এই জঙ্গলে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজও বিজ্ঞানীদের এবং অভিযাত্রীদের চিন্তায় ফেলেছে। তোমরা কি প্রস্তুত অ্যামাজনের অজানা রহস্যগুলো জানার জন্য? তোমাদের সাথে আমি আছি SM, আর তোমরা দেখছো রহস্যের খোঁজে। তাহলে চলো শুরু করি আমাদের এই রহস্যময় যাত্রা। চলো অ্যামাজন জঙ্গলের রহস্যময় কিছু প্রাণীর কথা জেনে নেওয়া যাক। গ্লাস ফ্রগ, এটি কোনো সাধারণ ব্যাঙ নয়। এই ব্যাঙের শরীর এতটাই স্বচ্ছ যে এর হার্ট, লিভার, এমনকি হজমতন্ত্র পর্যন্ত দেখা যায়। রাতের বেলা এটি গাছের পাতার নিচে বসে থাকে, যেন শিকারীরা সহজে খুঁজে না পায়। প্রকৃতির আশ্চর্য এক সৃষ্টি, তাই না? পিঙ্ক রিভার ডলফিন, গোলাপি ডলফিন। আমরা সাধারণত ডলফিনকে সমুদ্রে দেখি, কিন্তু অ্যামাজনের নদীতে বাস করে এক রহস্যময় প্রাণী, গোলাপি রঙের ডলফিন। জন্মের সময় এদের রং ধূসর হলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তারা গোলাপি হয়ে যায়। বিজ্ঞানীদের মতে এরা এত বুদ্ধিমান যে মানুষের সঙ্গে খেলতেও পছন্দ করে। অ্যানাকোন্ডা, বিশ্বের অন্যতম বড় সাপ। বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর সাপের কথা বললে অ্যানাকোন্ডার নাম আসবেই। এই সাপ বিশাল, দীর্ঘ এবং প্রচণ্ড শক্তিশালী। এটি শিকার ধরার পর শরীর পেঁচিয়ে চেপে ধরে এবং দম বন্ধ করে ফেলে। এটি এমনকি হরিণ, কুমির ও ক্যাপিবারা পর্যন্ত খেয়ে ফেলতে পারে। অ্যামাজন জগতের উদ্ভিদগুলোও রহস্যই ঘেরা। বিজ্ঞানীরা বলছেন প্রতি বছর অ্যামাজন থেকে প্রায় 400 নতুন নতুন প্রাণী ও উদ্ভিদ প্রজাতি আবিষ্কৃত হয়। তাহলে ভাবতে পারো এখনও কত অজানা প্রাণী এই গভীর জঙ্গলে লুকিয়ে আছে। অনেকেই দাবি করেছেন তারা এমন প্রাণী দেখেছেন যা আগে কখনো দেখা যায়নি। কিছু গবেষক মনে করেন অ্যামাজনের গভীরে হয়তো এমন এক প্রজাতির বিশালাকার সরীসৃপ বা স্তন্যপায়ী প্রাণী লুকিয়ে আছে যা এখনও বিজ্ঞানীদের নজরে আসেনি। তবে শুধুই প্রাণীই নয়, অ্যামাজনের কিছু উদ্ভিদও অবিশ্বাস্য। যেমন কিছু গাছ রয়েছে যেগুলোর পাতায় এমন রাসায়নিক পদার্থ আছে যা মানুষের চিকিৎসায় ব্যবহার করা যায়। কিন্তু আমরা কি এই বন সংরক্ষণ করতে পারছি?
রহস্যময় ফুটন্ত নদী, যেখানে হাত দিলে পুড়ে যাবে। তুমি কি কখনো এমন নদীর কথা শুনেছ যেখানে হাত দিলে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে? অ্যামাজনের গভীরে রয়েছে এমন এক রহস্যময় নদী যার নাম সানাই টিম্পিক্সকা। এটি পৃথিবীর অন্যতম গরম পানির নদী। এখানে পানির তাপমাত্রা এতটাই বেশি যে যদি কোনো প্রাণী ভুলবশত এতে পড়ে যায়, তবে মুহূর্তের মধ্যেই সে ফুটে মারা যাবে। কিন্তু এই নদী কেন এত গরম? আশেপাশে কোনো আগ্নেয়গিরি নেই, তবুও নদীর পানি ফুটছে। বিজ্ঞানীরা এখনও নিশ্চিতভাবে এর ব্যাখ্যা দিতে পারেননি, যা একে আরও রহস্যময় করে তুলেছে। অ্যামাজন কি সত্যি পৃথিবীর ফুসফুস? আমরা সবাই শুনেছি অ্যামাজন রেইনফরেস্টকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কিন্তু এটা কি পুরোপুরি সত্য? অনেক বই এবং ডকুমেন্টারিতে বলা হয় অ্যামাজন পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় 20% উৎপাদন করে। কিন্তু বিজ্ঞানীরা বলছেন এই তথ্য পুরোপুরি সঠিক নয়। অ্যামাজন সত্যিই বিশাল পরিমাণ অক্সিজেন তৈরি করে, কিন্তু এই বনভূমির গাছপালা, ব্যাকটেরিয়া এবং প্রাণীরা সেই অক্সিজেন আবার ব্যবহারও করে ফেলে। ফলে এই বন থেকে উৎপন্ন বাড়তি অক্সিজেনের পরিমাণ খুবই কম। তাহলে অ্যামাজনের গুরুত্ব কমে গেল? একদমই না, কারণ এটি আমাদের গ্রহের অন্যতম প্রধান কার্বন শোষক। প্রতিদিন এই বন লক্ষ লক্ষ টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে, যা আমাদের জলবায়ু পরিবর্তনের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। কিন্তু চিন্তার বিষয় হলো, বন উজাড়ের কারণে অ্যামাজন এখন বিপদের মুখে। বিজ্ঞানীরা বলছেন প্রতি মিনিটে প্রায় একটি ফুটবল মাঠের সমান বনভূমি ধ্বংস হচ্ছে। যদি এই ধ্বংস চলতে থাকে, তাহলে একসময় অ্যামাজন নিজের কার্বন শোষকের ক্ষমতা হারিয়ে ফেলবে এবং তা আমাদের পরিবেশের জন্য ভয়ানক হতে পারে। তাহলে আমাদের করণীয় কি? আমাদের সচেতন হতে হবে, বন রক্ষায় কাজ করতে হবে এবং পরিবেশের প্রতি দায়িত্বশীল হতে হবে। কারণ অ্যামাজন কেবল দক্ষিণ আমেরিকার নয়, এটি আমাদের সবার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। অ্যামাজন শুধু একটি বন নয়, এটি এক রহস্যের জগৎ। এখানে লুকিয়ে আছে অজানা প্রাণী, হারিয়ে যাওয়া সভ্যতা, রহস্যময় নদী এবং এমন অনেক কিছু যা বিজ্ঞানীরাও এখনও পুরোপুরি বুঝতে পারেননি। কিন্তু দুঃখজনকভাবে বন উজাড় এবং জলবায়ু পরিবর্তনের কারণে এই বিস্ময়কর রেইনফরেস্ট এখন ধ্বংসের মুখে। যদি আমরা এখনই সচেতন না হই, তাহলে একদিন এই রহস্যময় বন হয়তো হারিয়ে যাবে।
তাই আসো আমরা সবাই মিলে পরিবেশ রক্ষায় কাজ করি, গাছ লাগাই, বন সংরক্ষণ করি এবং প্রকৃতির এই বিস্ময়কর ধনকে রক্ষা করি। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর এরকমই আরও মজার মজার রহস্যময় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো রহস্যের সঙ্গে।